যে হলুদ রঙের ফুলটি সামনে দেখতে পাচ্ছেন, এ ফুলটির সাথে সবাই পরিচিত। 5 পাপড়ি বিশিষ্ট মাইকের মতো বড় এই ফুলটি। আরেকটি সাধারণ ধরন আছে হলুদ রঙের বড় আলমন্ডা, আলামন্ডা বা অলকানন্দা। তবে এই ফুলটি একটু ছোট এবং এর পাতাও ছোট, যে কারণে এটাকে বলা হয় চাইনিজ অলকানন্দা, চাইনিজ আলমন্ডা বা চাইনিজ আলামন্ডা। এই ফুলটি অনেক সুন্দর, ঝাঁকে ঝাঁকে ফুটে, বর্ষায় বেশি ফুটে, সারা বছরই ফুটে। তবে এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে কীটপতঙ্গ, পাখি এরা এসে থাকে। এভাবে বাগানের অন্যান্য ফুলের মাধ্যমে, পরাগায়নের মাধ্যমে উপকার করে থাকে। এই ফুলটি শুধু সৌন্দর্যের জন্যই লাগানো হয়, বাগানকে আলোকিত করে রাখে। এর কোনো বীজ হয় না বা এর কোনো ফল হয় না, এটা ডাল থেকেই বংশবিস্তার হয়। ডাল লাগিয়ে দিলেই সরাসরি মাটিতেই চারা হয়। দেখুন, এর পাতাগুলো যে ছোট ছোট, সেই জন্য এটা একটা আলাদা সৌন্দর্য দিয়ে যায়। এই গাছটি আপনারা লাগাতে পারেন। সৌন্দর্য বর্ধনের জন্য এর কোনো জুড়ি নেই।